খুব সুন্দর একটা মানুষের সাথে আমার পরিচয় হয়েছিল, খুব সুন্দর একটা মনের মানুষ। আসলে এই প্রশংসাটা তার জন্য না করলেই নয়। এত সুন্দর একটা মানুষের সাথে পরিচয় না হলে জানতাম না মানুষও এত সুন্দর হয়, সুন্দর। তারপরে তুমি এলে মাম, আমার কোল জুড়ে। 9 মাসের এত কষ্ট, একটা লম্বা জার্নি, সকল কষ্ট ভুলে গিয়েছিলাম তোমাকে কোলে পেয়ে। শুধু আমি না, তোমার পাপাও তোমাকে অনেক আদর করতো। জানো তোমাকে কি বলে ডাকতো? মাম্পি বলে ডাকতো। এত আদর করতো। আমার খুব, জানি না তুমি কতখানি মিস করো তোমার পাপার ভালোবাসা, আমি খুব মিস করি তোমার পাপা আর তোমার সে ভালোবাসা সম্পর্কটা। একটু একটু করে তুমি বড় হচ্ছিলে, তুমি হাঁটি হাঁটি পায়ে যখন হাঁটা শিখছিলে, একটু একটু হেলান দিয়ে যখন বসতে শিখছিলে, কি যে আনন্দ বাবা মায়ের। এটা তোমার 1 বছরের বার্থডে, তোমার পাপা যে তোমার বার্থডেগুলো এত সুন্দর করে সেলিব্রেট করতেন, মানে একটা প্রিন্সেস ভাইবস তোমাকে দিত, ট্রিটমেন্ট করতো তোমাকে, তার বেস্টটা সবসময় তোমাকে দিতে চাইতো। ভালো স্কুলে পড়াবেন, ভালো কলেজে পড়াবেন, ভালো মার্কেট থেকে বেস্ট বেস্ট জিনিসটা কিনে দিবেন। তোমার শৈশবটা খুব সুন্দর ছিল মাম। এগুলো হচ্ছে তোমার এক একটা বার্থডের স্মৃতি। এগুলো আজকে তোমার কাছে স্মৃতি, কিন্তু তোমাকে পেয়ে আমাদের জীবনটা পরিপূর্ণ হয়েছে। তুমি আমার মাতৃত্বের অহংকার, তুমি আমার আর তোমার পাপার। তুমি আমার পাপা কি বলতো জানো? তুমি হওয়ার পরে যখন হাঁটি হাঁটি পায়ে হেঁটে বেড়াতে, তখন সবসময় বলতো আমার পুতুলের মতো একটা মেয়ে, Jui তুমি আমাকে একটা পুতুলের মতো মেয়ে দিছো। এটা হচ্ছে তুমি যেদিন ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে সেদিন পাপার সাথে তুলেছো। তারপর আমাদের মাঝখানে আরেকজন আসলেন, তিনি হলেন তোমার ভাইয়া, সে অতি আদরের একজন তোমার। এক ছোট্ট আমার 6 বছরের মেয়েটা, হঠাৎ করে তার মধ্যে আমি একটা মাতৃত্ব দেখতে পেলাম। তার ভাই হওয়ার পর তাকে ঠিক মায়ের মতো করে পার উপর বসে বসে খাওয়াবে, ঘুম পড়াবে, সে যে কি আদর ভাইকে। সত্যি বোনরা বোধহয় এমনই হয়। এটা হচ্ছে তোমার স্কুলের সবচেয়ে ফেভারিট মিস, মিল্কি মিস। তোমাকে নিয়ে আসলে কাটানো প্রতিটা সময় আমার জন্য স্পেশাল। স্কুলে তোমার সাথেই থাকতাম, তোমার বান্ধবীদের সাথেও আমার ভালো বন্ধুত্ব হয়ে যেত, কলেজেও তোমার সাথে থাকতাম। সাথে থাকতে থাকতে আসলে কখন যেন ভুলেই গিয়েছিলাম যে তুমি আমার মেয়ে, তুমি আমার বান্ধবী না। তুমি আমাকে মাঝে মধ্যে আস্ক করতে, মা তুমি কি আসলে আমার ফ্রেন্ড না আমার মা হও বলো তো? মানে তোমাকে আমি এত ফ্রিলি কিছু জিজ্ঞাসা করলে তুমি বলতে। যাই হোক, এভাবে আস্তে আস্তে স্কুলের গণ্ডি ছাড়িয়ে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, তুমি এতদিন আমার এবং তোমার পাপার সম্মান অক্ষুণ্ণ রেখেছো মা। মা, তুমি আমার মাতৃত্বের অহংকার, জানো। তুমি ঠিক যেভাবে মাকে ভালোবাসো এভাবেই তুমি ভালোবাসবা। নতুন একটা পরিবারে গিয়েছো, তাদের সবাইকে আপন করে নিবা ইনশাআল্লাহ। আমি আশা রাখি আল্লাহ সহায় হলে অবশ্যই সবার মন জুগিয়ে চলতে পারবা মা। তুমি তুমি আমার লক্ষ্মী মেয়ে। আমি চাই ওই বাড়িতেও তুমি একটা লক্ষ্মী বউ হও। আর আল্লাহ নিশ্চয়ই তোমার সাথে আছেন, তোমার বাবার দোয়াও তোমার সাথে আছে। জানি না এভাবে তোমার সাথে কাছাকাছি পাশাপাশি বসে আর গল্প করতে পারবো কি না। যতটা কাছাকাছি তোমাকে আমি পেতে চাই ততটা কাছে হয়তো পাবো না। খুব মিস করবো মা। এক কাপ চা যে কত মজা করে খাওয়া যায় সেটা আমি, তুমি আর মা ওয়াসি একসাথে বসে আর হয়তো খুব কম হবে খাওয়া। একটা চারটা সিঙ্গারা এনে আমরা তিনজন যে মজা করে খেতাম, জানি না আর হয়তো তুমি আসবা, কিন্তু সেই আনন্দ আমাদের মাঝে থাকবে কিনা। আশা রাখি এই আনন্দটাই তুমি আরেকটা পরিবারে বিলিয়ে দিয়ে তুমি ওখানেই সুখী হও। নতুন জীবনটার জন্য তোমার সুখকে অনেক অনেক শুভকামনা মা। বাবার সে আদরের মাম্পি এখনও তুমি আছো, বাবার দোয়া তোমার মাথার উপরে আছে মা। তোমাকে বাবা অনেক ভালোবাসত, মাও অনেক ভালোবাসে, তুমি জানো, কিন্তু একটু বকাটা হয়তো বেশি দিয়ে ফেলি। একদিন তুমিও মা হবে, বুঝতে পারবা যে মারা কেন বকা দেয় তার সন্তানকে। আমি চাই আমার মেয়েটা হবে পারফেক্ট একটা মেয়ে, সবাই আমার মেয়েটাকে পছন্দ করবে, আমার মেয়ের কোনো দোষ ধরতে পারবে না। আমি ঠিক এভাবেই চেয়েছি সবসময় তোমাকে গড়ে তুলতে, কতটুকু পেরেছি জানি না। মা গো মা, ভালোভাবে চলো, মায়ের কথাগুলো মনে রেখে চলো, নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে, সবসময় আল্লাহ তোমার সাথে থাকবে। নতুন জীবনটা অনেক সুন্দর হোক মা। আল্লাহ নিশ্চয়ই তোমার সাথে যার বাকি জীবনটা পথ চলার জন্য তৈরি করেছেন তিনিও নিশ্চয়ই একজন ভালো।